বিনস তুলবো। হলুদ নাকি? হলুদ সবুজ দেখি, এগুলা সব সবুজ হলুদ।
এটা হলুদেরই অংশ, ছোটগুলা। আমরা মিলি।
হ্যাঁ, আমরা মিলেই তুলবো, দুইটাই ভালো।
এখানে যে এই ধরনের পাতা যেগুলো আর গাঢ় সবুজ, ওগুলাতে গ্রিন বিনস আছে।
হুম হুম।
দেখো একদম অনেকগুলো আমরা উঠাইছি।
ওয়াও, এদিকে অবস্থা কি? আইসড হানি, ব্লুবেরি দেয়া, অনেক ধরনের সবজি আছে।
যে করা যায় এটা আবিষ্কার হইলো আজকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? We are Alex and Sara from Delightful Highlights. Last উইকে অ্যাপল পিকিংয়ের যে ব্লগটি শেয়ার করেছিলাম, ওই দিনের বাকি অংশটি শেয়ার করছি। আজকের ব্লগটি বিনস পিকিং নিয়ে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্লগটি তাহলে শুরু করা যাক।
এখন বিনস তুলবো। আমরা এখন এক্সাইটেড।
হ্যাঁ
আর এখন হচ্ছে রোদ উঠেছে, যেটা আমি শুরু থেকে চেয়েছিলাম, সেটা এখন।
হ্যাঁ, ও হ্যাঁ, এদিকে রাসবেরি আছে। এটা তো কর্ন মনে হচ্ছে না এখানে, ভুট্টার মতো।
হ্যাঁ, এটা কর্ন। হ্যাঁ, আমরা হচ্ছে বিনস খেতে এখন। ওই যে মা ঝুড়ি নিয়ে তুলতেছে। মা কই?
অ্যাপল পিকিং, অ্যাপল পিকিং শেষ, এখন বিনস পিকিং। সারি গ্রিন বিনস, এক সারি ইয়েলো বিনস, এরকম রাখছে আর কি।
হ্যাঁ, আমি শাড়িটা দেখিয়ে দিই।
দূরে থেকে দেখা যায় না, ট্রাক থেকে দেখা যায় না। তারপরে যে ট্রাক চালাচ্ছিল সে এসে দেখাইছে যে হাত দিয়ে ভিতরে নিয়ে ঢুকে দেখো অনেক অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি ট্রাক থেকে নেমে আমাদের দেখিয়ে দিল যে কোন শাড়িটা, মানে এক শাড়ি যে সবুজ, এক শাড়ি যে হলুদ না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
এটাও মনে হয় ইয়ের ক্যাটাগরি।
সবুজ হলুদ একসাথে,
হ্যাঁ,
এখানে কি হলুদ নাকি?
হলুদ সবুজ
এটা হলুদেরই অংশ, ছোটগুলা
দেখি,
ছোট
এগুলা সব সবুজ হলুদ তুলেছ না?
হলুদ। হ্যাঁ, পরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এই যে কত হলুদ দেখো না, এই যে একসাথে। মা আবার সবুজটা তুলতে চাইছিল।
আমরা মিলি তুলবো না।
হ্যাঁ, আমরা মিলেই তুলবো, দুইটাই ভালো। আর বাজারে হচ্ছে সবুজটাই বেশি পাওয়া যায়, হলুদটা কম না?
এখানে মনে হয় সবুজ।
এগুলো।
হ্যাঁ, আমরা সবুজটাও তুলবো।
হ্যাঁ, এই যেগুলো সবুজ।
আর মা দোকানে না, মানে যে ওই ফার্মটাতে যেখানে আমরা পে করলাম, হ্যাঁ যেখানে আর কি জিনিসগুলা পে করব, ওখানে অলরেডি ঝুড়িতে বিক্রি করতেছে, এখান থেকেই তোলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমরা ভাবলাম যে আমরা হাত দিয়ে ছিঁড়ে তুলি, নিজেরাই তুলি।
নিজেরাই তুলি। হ্যাঁ
অ্যামেজিং, আর একদম ফ্রেশ না,
হুম
হাতে ধরাতেই বোঝা যাচ্ছে। আমারও আসলে মনে হচ্ছে যে সবুজটাই বেশি পছন্দ করি হলুদের থেকে।
হুম
এই যে এগুলো,
দাও আমার কাছে দাও।
নিচে এই যে মা,
ওগুলো অনেক ধরবো, অনেক ধরবো, আরো আরো আরো।
হ্যাঁ হ্যাঁ, একটু শাফল করে রাখো তাহলে অনেকগুলো নেওয়া যাবে।
এই যে আমি গুছাইতেছি,
হ্যাঁ হ্যাঁ, ওই ট্রাকে করে আমাদের বারবার দিয়ে যাচ্ছে।
আরো তুলো, আরো তুলো।
হ্যাঁ হ্যাঁ তুলবো।
হ্যাঁ
ওই যে ওই পাশটায়, ওই পাশটায় সবুজ, এই যে জেলেছে পায়ের সামনে।
হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ, এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে যে এই ধরনের পাতা যেগুলা আর গাঢ় সবুজ, ওগুলাতে গ্রিন বিনস আছে।
হুম হুম,
দেখো একদম অনেকগুলো আমরা উঠাইছি, তারপরেও এতগুলো বাকি।
ওয়াও, আচ্ছা,
আর আর এগুলা একটু দূরে দূরে, ওরা এগুলা বোনা হয়েছে একটু দূরে দূরে।
আমার আমার হাতে দাও।
এই যে এখানে এই যে একটা সবুজ গাছ, তারপরে আবার ওখানে একটা সবুজ গাছ, তারপর
হুম হুম, রাইট। দেখি একটু ক্লিয়ার করে দেখাই। এই যে একটু দূরে দূরে যেটা ও বললো না, থোকায় থোকায় সবুজ গাছ, ও রাইট, ওই যে একটু আরেকটু দূরে থোকায় থোকায় সবুজ
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে ওখানে একটা, হ্যাঁ হ্যাঁ, এগুলাই হলো এই যে বিনস গাছ, গ্রিন বিনস গুলো।
গ্রিন বিনস। হ্যাঁ, গ্রিন বিনস গুলা নাইস।
এই যে দেখো এখানে ভর্তি।
তুলো মা।
এমনিতে মনে হয় যেন ঝোপঝাড় না, কিন্তু আসলে আর এগুলা ইয়েগুলো ভালো লাগবে, যে চিকন গুলা যেগুলা কচি এগুলো ভালো লাগবে, আবার বড়গুলো ভালো লাগবে।
হ্যাঁ, মা বলতেছে যে ভাজি রান্না করে দিব না মজা করে
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আলু মিক্স করে,
আর এখানে দুই রকম আছে।
আলু।
আলু আলু মিক্স করে চিংড়ি মাছ দিয়ে ভাজি,
ও ও
ও, আর এখানে দেখো এই যে এই হালকা কালারের যে
অনেক টেস্ট।
রাইট,
কিছুটা হলদে পাতা, ওগুলোর ভিতরে সম্পূর্ণ ওই যে হলুদ বিনস।
হুম হুম, হ্যাঁ, ও মাত্র এটা আমাদের বললো যে ও জানতো না, ও এগুলা নোটিস করে আমাদের বললো যে
ও হলুদ নেবে না, হ্যাঁ
দেখো আবার একটু
হলুদ কোনটা হবে আর সবুজ কোনটা হবে ইজিলি কিভাবে ফাইন্ড করা যায়।
হ্যাঁ,
যেই পাতাগুলো একটু হলুদ লাইট কালার এবং হলুদ, ওগুলো হচ্ছে হলুদ বিনস, আর যেগুলো একটু ডার্ক গ্রিন ওগুলো হচ্ছে গ্রিন বিনস। তারপরে দেখলাম যে আসলেই তো,
আমাদের সবুজটার প্রতি আকর্ষণ বেশি, তাই সবুজটাই নেওয়া হচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে দেখো অনেকগুলো এখনো এই পাতার ভিতর দিয়ে।
হ্যাঁ অনেক আছে,
আচ্ছা,
আমাদের জায়গাও ধরবে না মনে হয়।
তুমিও তো মিশে গেছো
হ্যাঁ মাও,
মাও। হ্যাঁ,
এই এই থোপাটাই দেখো।
হ্যাঁ
ও হচ্ছে আকাশ দেখাতে যাচ্ছে মাকে, যে একটু ডিফারেন্ট।
আকাশের দিকে তাকাও, দেখো নিচে থেকে উপরে পুরাটা কি সুন্দর। ওই যে ওইদিকে যেখানে কালো মেঘাচ্ছন্ন।
এইদিকে মা, এইদিকে।
না ধরে উঠে দেবো
আর এইদিকে হচ্ছে ভুট্টা ক্ষেত, ওই যে ওই ওই দিকটায় আমরা যেখানে আছি এটা হচ্ছে বিনস, গ্রিন অ্যান্ড ইয়েলো। এইদিকে অবস্থা কি?
না, আমি একা উঠে উঠতে পারতেছি না।
আচ্ছা
আর ওই দিকটা হচ্ছে ওই দিকটা হচ্ছে সানফ্লাওয়ার, আর ওই দিকটা হচ্ছে কি যেন মিষ্টি কুমড়া ক্ষেত, পামকিন।
Thank you. আরেকটু খোলা
হয়েছে না মনে হয় লাস্ট একবারে সবাই আটটা বাজে আট নয় মিনিট মনে হয় আসলেই ছিল, পরে আর কি এটা বানাইছে।
হুম, তোমাকে সুন্দর লাগতেছে এখানে।
দূর
সুন্দর দোলনা আছে, আর এইখানে গরু রাখা,
ভেড়া ছাগল
ছাগলও আছে। ও এখানে আবার কাদা। আর এই যে আমার হাতে বিনস, আমরা তুলে দোকানের দিকে যাচ্ছি। কিছু ছবি তুললাম আমরা, যে বা তো এখানে আমরা কিছু ছবি তুললাম।
যেগুলো আর কি খাওয়ার জন্য বানাইছে ওগুলো অনেক বড় সড়ো, কিন্তু এটা একদম মনে হয় যেন বাংলাদেশি বাছুর।
ও বলতেছে যে দেশি বাছুরের মতো।
হইল না, একটু চোখ টোকের ডিজাইন একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
এই দেশি গরুগুলো মনে হয় বেশি গাধা।
ওকে আবার বলো।
এই দেশের গরুগুলো মনে হয় বেশি গাধা।
কবুতর কবুতর মনে এই যে একটা কবুতর দুটা
হ্যাঁ
এখানে এই কবুতর কাকের মতো, আমাদের দেশে যেরকম কাক বেশি, এখানে কবুতর বেশি।
কবুতর, হ্যাঁ
ইস, কবুতর দুটো ধরতে পারলে
ও গাড়ি আসতেছে।
ওই যে ফার্ম, আমরা এখন ওই ফার্মে যে
না, এগুলা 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 ভালো না, যেগুলা চাষ করে ওগুলি ভালো।
হ্যাঁ তাই
ঘুরে দেখবো ভিতরে দোকানটা।
দৌড়ে রাখা।
হচ্ছে আমরা পে করলাম, আর স্টোরটা ভাবলাম ঘুরে দেখাই। এদিকে ফ্রেশ বিনস রাখা, আমরা এইমাত্র যেগুলো তুললাম ওগুলাই আছে, যে অনেকে জাস্ট এসে একটা ঝুড়ি নিয়ে যায়, পিক করার সময় নেই, ওনারা এসে জাস্ট একটা ঝুড়ি যেটা পছন্দ নিয়ে ওখানে দাম দিয়ে চলে যায়। আমরা ভাবলাম যে আমরা পিক করি তারপর নিব। অ্যাপলসও তাই, স্ট্রবেরি সেম।
হ্যালো, উনি হচ্ছে আমাদের ট্রাকে করে নিয়ে গেছিলেন। এগুলোকে বলে পাই, বুঝছো মা?
পাই।
এটা ব্লুবেরি দিয়ে বানানো মিষ্টি জাতীয়, বাট তুমি অল্প করে খেতে পারো।
হ্যাঁ, মিষ্টি জাতীয়।
এটা হচ্ছে অ্যাপেল ক্রিস্প, এটা আরেকটা মিষ্টান্ন আইটেম, আপেল দিয়ে বানানো। হুম হুম এটা হচ্ছে অ্যাপেল পাই, এটা অনেকেই পছন্দ করে। আচ্ছা, আর ওইদিকে সিজনিং রাখা কিছু, country seasoning, fish seasoning, chicken seasoning, lamb seasoning, এইসব। তুমি আসছো?
হুম হুম
আমরা যে ঘুরে ঘুরে স্টোরটা দেখতেছি। ওইদিকে পেঁয়াজ রাখা, কিছু বাকেট, যেটা পছন্দ হয় আমরা নিতে পারি।
হুম।
দেখো,
মানছি, তার মানে ভালো জিনিস, তাই আর কি বাঁচে।
হ্যাঁ,
যদি উল্টা পাল্টা ইয়ে তাহলে
এখানে হচ্ছে জ্যাম, এই যে
মনে করো অনেক কীটনাশক দেওয়া
এগুলো হচ্ছে জ্যাম বানানো বেরিজ দিয়ে, আর ফার্মের, হ্যাঁ
ফার্মের। আর এটা ইয়ে যে মধু, মধু দেখছো কিরকম?
মধু এটা। আর এইটা হচ্ছে আইসড হানি ব্লুবেরি দেয়া। এটা আমি আগে ট্রাই করিনি, আইসড হানি ব্লুবেরি।
আবার জিঞ্জার দিয়ে হানি।
হ্যাঁ, জিঞ্জার দিয়ে হানি। এখানে যে কই, হ্যাঁ হ্যাঁ, ওই দিক, ওইটা ওইটা ইয়াম না, ওইটা ইয়াম না?
না, এটা ইয়ে মিষ্টি আলু,
মিষ্টি আলু, আমি আমি ওইটি চিন্তা করছি।
ও মিষ্টি আলু, সুইট পটেটো, হ্যাঁ লেখা আছে।
বড় মিষ্টি।
এইদিক, এই যে এটা হচ্ছে পিচ, এখানে গ্রেপস, এখানে ব্ল্যাকবেরি, প্লাম, ব্লুবেরি, আর এদিকে হচ্ছে ভেজিস আইটেম রাখা।
ওই যে
এটাকে বলে স্যালারি, এই এই সবজিটাকে বলে স্যালারি, ক্যাপসিকাম। আর ওই সবজিটাকে বলে জুকিনি, একটা গ্রিন একটা ইয়েলো, ব্রকলি, অনেক ধরনের সবজি আছে। আর ওখানে কিছু ফ্রেশ ফ্লাওয়ার্স রাখা, এই যে
কোথায়?
এই যে ফ্রেশ ফ্লাওয়ার্স, নাইস না?
ও হ্যাঁ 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 হ্যাঁ।
কে হচ্ছে কিছু বেকারি আইটেম রাখা, একদম ফ্রেশলি বেকড। এগুলো হচ্ছে টার্টস, পিকেন্ডা, আর এখানে হচ্ছে আইসক্রিম আর মিষ্টান্ন আইটেম। আর এখানে নানান রকমের হানি, জ্যাম, চকলেটস এইসব রাখা। এখানে কিছু চিপস, সসেজেস, ব্রেকফাস্ট সসেজেস বা স্ন্যাক্সেও খাওয়া যায় এসব। আর এখানে কিছু চিজ আছে, ডিম, জুস, অ্যাপেল পাই, লেটাস, ফুলকপি। এটা হচ্ছে একটা মিষ্টি আলু না, এটা ক্যাপসিকাম।
হুম।
আর স্ট্রবেরি না সরি কি বলে অ্যাপেল আর বিনস আমরা গাড়িতে রেখে আসছি।
আমরা কেনাকাটা শেষ করে এখন এয়ারবিএনবির উদ্দেশ্যে রওনা হব। এখানে অনেকেই ফ্রেশ ফার্ম খুঁজে থাকেন, যেখানে ফ্যামিলি নিয়ে সময় কাটানো যায়, জমিতে গিয়ে পিকিং এক্সপিরিয়েন্স নেওয়া যায়, আবার ফ্রেশ জিনিসও কিনতে পাওয়া যায়। আমি মনে করি বোম্যানভিল সিটির ওয়াটসন ফার্মটা খুবই ভালো। এখানে সার্ভিসটাও খুবই ভালো। নিজে নিজে অনেক দূর পায়ে হেঁটে খেতে যেতে হয় না। ওনারা ট্রাকে করে জমিতে পৌঁছে দেন, আবার ট্রাকে করে নিয়ে আসেন। ট্রাকে যেতে যেতে সুন্দর দৃশ্যগুলিও উপভোগ করা যায়। কানাডায় যারা বোম্যানভিল সিটির কাছাকাছি আছেন তারা এই ফার্মটিতে অবশ্যই আসতে পারেন।
আমি আমারটা খুঁজে দেখি আমারটা পাই না, এটা দেখি মায় লাগে বই আছে সামনে থেকে টাইনা নিয়ে পিছনে। এটা যে করা যায় এটা আবিষ্কার হইলো আজকে।
কি অবস্থা
আমি স্টপ সাইনে রাইখা দেখতে চাইতেছি যে মাই কেমনে লাগাইছে, তারপরে দেখি আমারটাই নাই। লাগানোর পরে কইতেছে এটা কি লাগাইলাম।
লাগাইতে গেছে কি ওর সিট বেল্ট নাই।
দেখছো? আবার যদি না হয় এই হাসিটা হইতো।
প্রত্যেকদিন ওই সাইডে বসে, আজকে এই সাইডে বসে আমারটা টান দিয়ে নিয়ে।
ওটা টাইনে নিয়ে গেছে।
যিশু।
Oh my God.
তুমি যদি একটু পর একটু সময় তুমি যদি একটু পরে লাগাও বেল, তাহলে দেখবার বেল নাই।
এমন হাসি মুহূর্ত যতবার দেখি ততবারই হাসি পাচ্ছে। আজকে ভিডিওটা এডিট করতে গিয়েও হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে আজকে পর্যন্তই। Thanks for watching Delightful Highlights. দেখা হবে অন্য একটি জায়গায় অন্য একটি ভ্লগে। Till then, take care everyone. Lots of love from us. Bye bye.